প্রবাসীদের পরিবার যারা বৈধভাবে দেশে টাকা পাঠান তাদের পরিবার দশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবে বাংলাদেশের বিভিন্ন ব্যাংক থেকে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ এই আপডেটটি অলরেডি ভাইরাল হয়েছে। আপনি যদি দশ লক্ষ টাকা ঋণ নিতে চান তাহলে অতি সত্বর আপনার এলাকায় থাকা আপনার আপনজনকে ব্যাংকে আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন। আমাদের সাথে যুক্ত থাকলে কোনো একটি ভিডিওতে আমরা এর বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব। আজ যারা দেশে টাকা পাঠাবেন নিঃসন্দেহে এই ভিডিওটি তাদেরকে সহযোগিতা করবে আর্থিকভাবে লাভবান হতে এবং সময় বাঁচাতে। আজ অক্টোবর মাসের তিন তারিখ। দেশে টাকা পাঠানোর আগে টাকার সঠিক বিনিময় মূল্য জেনেই টাকা পাঠাবেন, এতে আপনারই লাভ বেশি। বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী আজ আপনি বাংলাদেশে টাকা পাঠালে পাচ্ছেন চারশো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ আপনাকে দিচ্ছে তিনশো আটানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে তিনশো পঁচানব্বই টাকা, এ আর ই এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা প্লাস, আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা প্লাস, জুইলেখাস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, ওমান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা প্লাস, আল মোজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো নিরানব্বই টাকা প্লাস। যে এক্সচেঞ্জগুলো অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। কুয়েতে রয়েছে টোটাল বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি। আপনাকে টাকা পাঠানোর সময় অবশ্যই কনফার্ম করতে হবে আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা এবং কোন মাধ্যম ব্যবহার করে আপনি টাকা পাঠাচ্ছেন, কারণ মাধ্যম ব্যবহার করতে গিয়েও টাকা রেটে আমরা পরিবর্তন দেখতে পাই। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি। আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনা দেয়। এটি আপনি পাচ্ছেন কিনা এটা আপনাকেই কনফার্ম করতে হবে টাকা পাঠানোর সময়। এবং আপনি যখন দেশে টাকা পাঠাবেন তখন আপনার প্রিয়জন সেটি ব্যাংক থেকে বুঝে নিচ্ছে কিনা তাও শিওর হতে হবে। কোনো ব্যাংকে যদি এটি না দিতে চায় তখন সেখানে উপস্থিত থেকে ব্যাংকের ম্যানেজার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আলোচনা করে এই সমস্যাটির সমাধান করতে হবে। একবার সমাধান করলে পরবর্তীতে আর এই ঝামেলাটি হয় না। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে গোল্ড খরিদ করবেন, মনে রাখবেন সারা কুয়েতে গোল্ড একই রেটে বিক্রি করা হয়। গোল্ড খরিদ করার সময় আপনাকে কনফার্ম করতে হবে আপনি কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত এবং এই গোল্ডটি কোন দেশের তৈরিকৃত। ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারছেন ছয় দিনা পাঁচশো দশ ফিলস দিয়ে, দশ ক্যারেটের এক গ্রাম দশ দিনা আটশো পঞ্চাশ ফিলস দিয়ে, চোদ্দ ক্যারেট এক গ্রাম পনেরো দিনা দুশো বিশ ফিলস দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম উনিশ দিনা পাঁচশো বিশ ফিলস দিয়ে, একুশ ক্যারেটের এক গ্রাম বাইশ দিনা সাতশো সত্তর ফিলস দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম তেইশ দিনার আটশো নব্বই ফিলস দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম ছাব্বিশ দিনার দিয়ে, এক কেজি গোল্ড ছাব্বিশ হাজার একশো দশ দিনার, এক তোলা গোল্ড তিনশো চার দিনার, এক আউন্স গোল্ড আটশো চার দিনার। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটেরও পরিবর্তন আসবে। আপনি কেন যাচাই করবেন কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে এবং এটি কোন দেশের তৈরিকৃত? কারণ বর্তমান সময় গোল্ডের ক্ষেত্রে প্রতারণা অনেক বেড়েছে। আপনি খরিদ করার সময় অবশ্যই আপনার ক্যাশ মেমো বা ডকুমেন্টস সঠিকভাবে বুঝে নেবেন। সমস্যা হলে পরবর্তীতে সমাধানের জন্য এটি আপনাকে গুরুত্বপূর্ণ ভূমিকা সহযোগিতা করবে।